জায়গা জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জায়গা জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই জায়গা পড়ের জমিন ঘর আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই সেই খানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি সেই ঘরখানা যার জমিদারি আমি পাইনা তার হুকুম জারি আমি পাই না জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই দিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে মাস আমি খাজনা পাতি সবই দিলা তবু জমি আমার হয় যে আমি কাজ না পাতি দিলা দিলাম তবু জমিন আমার হয় যে আমি চলি যে তার মন জোগায়া আমি চলি যে তার মন জুগায়া ডাকে লাই মেলে না সই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ন